শপথ নিয়েই Bangladesh এর বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছেন দেশের ২৫তম প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বিগত সময়ে অন্যায়কে ন্যায় বানিয়ে ফেলা হয়েছিল, এমনকি ন্যায় বিচারের পরিবর্তে নিপীড়নের নীতি প্রচলিত ছিল বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, এখন থেকে কোনো ধরনের অন্যায় হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগের মাধ্যমে যে বিজয় এসেছে তার প্রতি সম্মান রেখে তিনি সততার সাথে দায়িত্ব পালন করবেন বলেও জানান। সোমবার শপথ নেওয়ার পর প্রথমবারের মতো সুপ্রিম কোর্টে এসে এমন মন্তব্য করেন তিনি। এ সময় বিচারকদের ভয়ভীতির ঊর্ধ্বে থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, নিম্ন আদালতের বিচারকদের ভয়ভীতির ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। যারা গুম খুনের শিকার হয়েছে তারা ন্যায় বিচারের জন্য তাকিয়ে আছে। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে মহাজাগরণের উন্মেষ ঘটিয়েছে। ছাত্র জনতার বিপ্লবের কারণে আমার কাঁধে যে দায়িত্ব অর্পিত হয়েছে তা আমি পালন করে যাব। এই মুহূর্তে আমরা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি। এই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে শুরু করতে হবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে আপিল বিভাগে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এর আগে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন নবনিযুক্ত প্রধান বিচারপতি। পরে জাতীয় শহীদ মিনারে ভাষা আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন তিনি। IBTV USA, New York.